Hiranmoy প্রভু, আপনি হচ্ছেন একজন লেজেন্ড। তার কারণ গোটা বাংলার মানুষ আপনাকে চেনেন। আপনি গোটা বাংলার মানুষকে অনুপ্রাণিত করেন যাতে তারা ভক্তি পথে এসে ভগবানের কাছাকাছি আসতে পারে। শুধু তাই নয়, যারা এই বাংলার ইউথ, গোটা দেশের ইউথ, তাদের কাছে দেশভক্তি, মাতৃভক্তি, ঈশ্বর ভক্তি প্রত্যেকটা আপনি শেখান। তার ফলে আপনার উপর অ্যাটাকও হয়েছে, সেই সম্পর্কে পরে আসছি। প্রাথমিকভাবে আমি জানতে চাইছি আমার এই আমাদের এই প্রয়াস, নতুন প্রয়াস, আমাদের শাস্ত্র শিক্ষামৃত পেজ এবং আপনাদেরও যত আপনারও যা পেজ আছে সেখানেরও দর্শকরা, সেখানেরও ভক্তরা দেখবেন। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা অফিস যাই, যারা অফিস যান তাদের জন্য বলছি। আমার প্রশ্ন হচ্ছে যারা ধরুন মদ্যপান করে, যারা ধরুন একটা লাক্সারিয়াস একটা পার্টি করছে লাইফ, হঠাৎ করে তারা আপনার ডাকে বা কোনো ভক্তের ডাকে তারা সব ছেড়ে ভক্তি পথে চলে আসবেন। কি আনন্দ আছে ভক্তিতে, রহস্যটা কোথায়?
বাহ, খুব সুন্দর প্রশ্ন। ভক্তিপথে কি আছে?
ঠিক,
প্রথমে বড় সুন্দর কথা দিয়ে শুরু হলো যে কেউ মদে মাতাল হয়ে আছে, সেখানে আনন্দ পাচ্ছে, লাক্সারি জীবনযাপন করছে, এত কিছু আনন্দ ছেড়ে এখানে কেন আসবে?
হ্যাঁ,
এখানে কোন আনন্দ আছে?
হুম,
প্রথমেই বলে নি যে আসলে নেশায় আনন্দ আছে, তবে সেটা অনেকটা চুলকনির মতন। যেমন চুলকোতে আনন্দ লাগে কিন্তু পরিণামে ঘা।
ঠিক,
পাপের আনন্দটা ঠিক ওই রকম।
দারুণ।
তবে এখানে একটা কথা আমি বলতে চাই যে এই যে আনন্দ, আনন্দের একটা বিপরীত আছে যেটা সংসারে মানুষ পায়, কালচক্র পরিবর্তনী সুখ আর দুঃখ। মানে সংসারের আনন্দ মানে সম সরতি ইতি সংসার, যা সরে সরে যায়। আজ উনি আজকে যে আনন্দটা উপভোগ করছেন সে আনন্দটা তো আসলে আনন্দ না, কারণ ওই আনন্দের আবার বিপরীত আছে।
হুম
মানে খুব মজা, কিন্তু মজার পর যে সাজা পাওয়ার জন্য ওনাকে তৈরি থাকতে হবে। উনি যদি তৈরি নাও থাকেন তবু উনি সাজা পাবেন।
হুম
কেন? কারণ উনি যে আনন্দের পেছনে ছুটছেন, দেখুন বর্তমানে যে মানুষটা যাকে আনন্দ বলে অনুভব করছে, কেউ প্রতারণা করছে আনন্দ পাচ্ছেন, প্রতারণা করে আনন্দ পাচ্ছেন, কাউকে ঠকিয়ে আনন্দ পাচ্ছেন, মদ্যপান করে আনন্দ পাচ্ছেন, অবৈধ স্ত্রী সঙ্গ করে আনন্দ পাচ্ছেন, পাপ কর্মে আনন্দ আছে, কিন্তু সে আনন্দ আমি পুনরায় বলতে চাই যে সেটা কি অনেকটা চুলকনির মতন, চুলকোতে আনন্দ লাগে কিন্তু পরিণামে ঘা আছে, টেম্পোরারি।
হুম হ্যাঁ, টেম্পোরারি। হ্যাঁ,
কিন্তু এইবার যে কথাটা বলতে চাইছিলাম যে সংসরতি ইতি সংসার চলতি পরিবর্ততি তদেব জগৎ।
হুম
এবার আমাকে যে আনন্দটার বিপরীতে নিরানন্দ পেতে হচ্ছে, কিন্তু আমাদের কাছে কেন আসবে এই প্রশ্নটা ছিল।
হুম
এই প্রশ্নের যে সদুত্তর এটাই যে আমাদের এখানে এলে আনন্দ না মহানন্দ, কারণ মহানন্দের কোনো বিপরীত হয় না। এখানে এলে ওই যে টেম্পোরারি আর পার্মানেন্ট বললেন, ওই যে পার্মানেন্ট আনন্দ, ওই আনন্দটা এখানে আছে। সেই জন্য ওই লাক্সারি জীবনেও যদি আমরা মজার জায়গায় পৌঁছে যাই যেখানে আমাদের সদাচার, নিষ্ঠা, পবিত্রতা, ধর্ম বিষয়ক বিষয় নেই, ধর্ম মানে ধৃধাতু, যার অর্থ ধারণ, সত্য নেই, শান্তি নেই, দয়া নেই, প্রেম নেই, এইসব কিছু নেই, অথচ আনন্দ পাচ্ছে।
হুম হুম হুম
তো এইসব ছেড়ে যখন সেই ব্যক্তিটি আমাদের কাছে আসবে তখন শুধু আনন্দ নয়, সেখানে মহানন্দ, পার্মানেন্ট একটা আনন্দ, যে আনন্দের অনুভব প্রতি ক্ষণে প্রতি মুহূর্তে সেই ব্যক্তিটি করবে আর তিনি ধন্য হয়ে যাবেন।
হুম হুম হুম
সেই জন্যই ওনাকে এখানে আসতে হবে।
হুম
সেই জন্য মদ ছেড়ে আসতে হবে, নেশা ছেড়ে আসতে হবে, পাপ ছেড়ে আসতে হবে, অন্যায় ছেড়ে এখানে আসতে হবে। এখানে না এলে পরমানন্দ, ওই যে বললাম যার বিপরীত অর্থ নাই, পরমানন্দের কোনো বিপরীত হতে পারে না।
হুম
যে পরমানন্দ প্রাপ্ত হয় তার বিপরীত নাই। এই জন্য পরমানন্দ এই জায়গায়।
হুম পরমানন্দটা কি? শব্দটা পরম যুক্ত আনন্দ। পরম মানে একটা চরম সীমা, এবং আনন্দ অর্থাৎ আমি ভেতর থেকে ভালো লাগছে আমার, আনন্দ ফিল। এই পরম আনন্দ যুক্ত করে অর্থ বারবার ব্যবহার হয়, আমরা বিভিন্ন প্রবচনে শুনি maharaj, এবং আমরা আপনার ভাগবত কথাতেও শুনি, এটা কি আসলে?
দেখুন, পরমানন্দ হলো যৎপর নাস্তি, যার ওপর আর কিছু হয় না। যে আনন্দে মানুষ ওই যে নিরানন্দ, নিরানন্দের ধার ধারে না, উনি নিরানন্দের কাছে পৌঁছবেনই না। কেউ যদি কেউ যদি স্বাভাবিক কোনো এই তুচ্ছ জগতের কোনো আনন্দ, এই সংসার জগতের ভোগ্য বিষয় ভোগ করার যে আনন্দ, সেই ভোগে উন্মত্ত হয়ে আছে, ভোগের আনন্দ, ভোগের আনন্দে তো পরমানন্দ নাই, যোগের আনন্দে পরমানন্দ আছে।
হুম বাহ।
যোগ মানে অপ্রাপ্তস্য প্রাপন, প্রাপ্তস্য রক্ষণম। অপ্রাপ্তস্য প্রাপন মানে যা কখনো পাওয়ার কথা ছিল না সে ব্যক্তি সেটি পাবে, তার নাম পরমানন্দ। আমাদের জীব goswami পাদ ভাগবতের টিকা করতে গিয়ে পরমানন্দ তত্ত্বের ব্যাখ্যা করে বলছেন যে গৌর শ্যাম রচোজ্জ্বলা বিলাস উৎসবী নিত্যম তিভি রসৌ সমাদন কলা বৈদগ্ধ দিগ্ধাত্মভি radha মাধব উন্নত উজ্জ্বল পরমানন্দ রসসুখ সার। শুধু আনন্দ নয়, এখানে পরমানন্দ। শুধু রস নয়, পরমরস। এখানে শুধু আনন্দ নয়, পরমানন্দ। তো এখানে এলে তারপর পরমানন্দ প্রাপ্ত হবেন তিনি। আর এই পরমানন্দ প্রাপ্ত না হলে অনেকটা এরকম আমাদের ন্যায় দর্শনে আমরা জেনেছি যে অধিক রসের আস্বাদনে অল্প রসের আশা নিবৃত্তি হয়।
হুম হুম
মানে বেশি আলো দেখে ফেললে কম আলো আর ভালো লাগে না।
হুম।
মানে বেশি আলো দেখে ফেললাম, কম আলো আর ভালো লাগবে না। মদ ছেড়ে যখন এই নেশায় আসবে, যদি বলেন এটাও কি নেশা, যদি বলেন এটাও কি নেশা, বলে না, ওই প্রকার জড়জগতের বস্তুর সঙ্গে সম্বন্ধ স্থাপন নয়, সংসারের তুচ্ছ জঘন্য কোনো বিষয়ের সঙ্গে সম্বন্ধ স্থাপন নয়।
আচ্ছা, এটাও নেশা। হুম।
এই নেশা মানে যে নেশা মানুষকে মনুষ্যত্বের কাছে পৌঁছে দেয়, বিবেকবান করে, বুদ্ধিমান করে, আর ভগবত চরণে শরণাগতি দিয়ে দেন, সেটাই পরমানন্দ প্রাপ্তির একমাত্র উপায়।